আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতার ভর্তার খুবই মজাদার একটি রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই ভর্তাটি ঝটপট তৈরি করে নেওয়া যায়, আর তৈরি করার পরে কিন্তু এই ভর্তাটি খেতে দারুণ লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। লাউ পাতা ভর্তা করার জন্য এখানে আমি কিছু কচি লাউ পাতা নিয়েছি, আর এগুলোর আঁশগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই লাউ পাতাগুলো একটু সিদ্ধ করে নিব, আর এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, আর এর মধ্যে লাউ পাতাগুলো দিয়ে দেওয়ার পরে 6 থেকে 7টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে 5 থেকে 7 মিনিটের মতো আমি এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চুলা থেকে নামিয়ে পানিগুলো ঝরিয়ে নিব। অপরদিকে একটা প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়েছে দিয়ে দিয়েছি 3-4টা শুকনা মরিচ আর হচ্ছে কিছু রসুনের কোয়া।
এগুলো
এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে।
আর
শুকনা মরিচগুলো কিন্তু খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। আর সব কিছু ভেজে নেওয়ার পরে এখন প্যান থেকে উঠিয়ে নিব। সব কিছু উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি ভর্তা করতে। এর জন্য ভাজা শুকনা মরিচের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে এই মরিচগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখন এর মধ্যে ভাজা পেঁয়াজ আর রসুনটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল দেওয়ার পরে আবারও মাখিয়ে নিব। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন, তবে দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। আবার সব কিছু মাখিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই যে লাউ পাতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ওই লাউ পাতাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতে বেটেও এই ভর্তাটি করে নিতে পারেন। এখন এগুলো আমি এই মরিচ পেঁয়াজের মধ্যে দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লাউ পাতার ভর্তার এই মজাদার রেসিপিটি। যারা এভাবে লাউ পাতা ভর্তার বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই জানেন এই ভর্তাটি খেতে কতটা মজাদার হয়। আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।